বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দুই কালার কাপড় দিয়ে আর খুবই অসাধারণ সাইড প্লেটেড কুচি। এই সাইডে শুধু কুচি পড়বে এবং ব্যাক পাশে পুরোটা ঘেয়ারেই কুচি হবে। এই কুচিগুলো আমি কিভাবে জয়েনিং করেছি এবং এই সুন্দরভাবে এই টার্সেলগুলো কিভাবে তৈরি করেছি এবং কুচির সাইডে উপরের দিকে খুব সুন্দরভাবে একটি ডিজাইন করেছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখে থাকলে আপনারা এই সুন্দর ড্রেসটি ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আগে থেকে কাপড়গুলো কাটিং করে রেখেছি, তারপরে এখন আপনাদেরকে কতটুকু নিচ্ছি তা দেখিয়ে দিচ্ছি। এখানে চার পাট কাপড় নিয়েছি, চার পাটটাকে আমি দুই ভাঁজে বা ভাঁজ করার পর এরপরে আবার আরেকটি ভাঁজ করে আমরা চারটা ভাঁজ করে নিয়েছি। বডির জন্য নিচ্ছি আমরা এখানে ছয় ইঞ্চি, প্যাটের দিকে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি নিব যেটা আমাদের এক্সট্রা থাকবে। কাঁধের অংশ এবং গলার অংশ নিয়ে আমি এখানে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, গলার জন্য নিচ্ছি দেড় ইঞ্চি, কাঁধের আরমোলের মানে যে কাঁধের অংশটা সেটা নিচ্ছি তিন ইঞ্চি, আর গলার যে লং সেটা নিচ্ছি আমরা এখানে চার ইঞ্চি। নেওয়ার পর এখানে আমি এভাবে বি টাইপের গলা করছি, আর হাতার আরমোলের জন্য নিচ্ছি আমরা এখানে সাড়ে চার ইঞ্চি। এখন কাঁধের অংশ থেকে একটু হালকা করে ডাউন করে এভাবে দাগ অনুযায়ী আমি কাটিং করে দিয়েছি, মাঝখান থেকে ছোট্ট করে কাট করে রেখেছি। ব্যাক পাশে আমাদের দেড় ইঞ্চির মতো গলা রেখেছি, যেটা আমাদের ছোট গলা হবে। এখন আমাদের সামনের যে ডিজাইনটা করব তো সেই জন্য গলার জন্য আমরা এখানে দুইটা পার্ট ভাঁজ করে নেওয়ার পর এভাবে কিন্তু গলার পট্টি হিসাবে আমরা কাটিংটা করে নিব। এখানে সামনের দিকে আমি যতটুকু প্রয়োজন আমি ততটুকু এভাবে কাটিং করে নিচ্ছি, মানে মোটা যতটুকু রাখবো সামনের ফ্রন্ট পাশে। তো এভাবে আমি এভাবে পট্টিটা কাটিং করে নিয়েছি। এখন আমি এক্সট্রা কাপড়টা কাটিং করে ফেলে দিচ্ছি। এখন আমি চোদ্দো ইঞ্চিতে নিচে ঘেরের অংশ, এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্টের থেকে এখানে ব্যাক পার্টে কিন্তু আমাদের একটা অংশ যাবে এবং সামনের দিকে এখানে আমরা মাঝখান থেকে কাটিং করে নিব, যাতে আমাদের সাইড প্লেটেড কুচিটা দিতে খুব ইজি হয়। এখানে চারটা পার্ট আছে, যেহেতু আমরা একটি কাপড়কে দুই ভাঁজ করে নিয়েছি তো এখানে চারটা পার্ট আছে। এখন মাঝখানে যে ডিজাইনটা করব, মানে ফ্রন্ট পাশে আমরা যে মাঝখান থেকে কুচি হবে না, তো সেটার আমাদের গলার পট্টিটার মাঝখান থেকে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখান থেকে এভাবে বিশ ইঞ্চি হয়েছে, আমরা এখানে বিশ ইঞ্চিতে মেজারমেন্ট করে কাটিং করে নিচ্ছি। এখানে আমি কতটুকু পাশ নিচ্ছি সেটাও আপনাদেরকে একটু ইঞ্চি টেপের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমরা কিন্তু এভাবে মেজারমেন্ট করে নিচ্ছি। বিশ ইঞ্চি নিচ্ছি লং।
এভাবে কিন্তু আমরা কাঁধের অংশটা বাদ রেখে মাঝখান থেকে যতটুকু আমাদের এই ডিজাইনটা হবে তো ততটুকুই নিয়েছি। দেখেন আমাদের যেহেতু ড্রেসটা কাটিং করা হয়ে গিয়েছে, এখন আমাদের প্রয়োজন পাইপিনের অংশ এবং ডিজাইন করব যে সেই জন্য এখানে আমরা বিশ ইঞ্চি বা যত ইঞ্চি নিয়েছি তা কাপড় ততটুকুই বিশ ইঞ্চি নেওয়ার পর এভাবে মাঝখান থেকে কাপড়টা আলাদা করে নিয়েছি। এখন দেড় ইঞ্চিতে আমি এই কাপড়টা কাটিং করে নিব। দেড় ইঞ্চি করে আমি কাপড় নিয়েছি, যেহেতু দুইটা ফিতা হবে, এক সাইডে দুইটা অংশ জয়েনিং হবে এবং আরেক সাইডে দুইটা, তো মোট চারটা আমরা এভাবে কাটিং করে নিচ্ছি। এখানে হোয়াইট কালার এবং রেড কালার কাপড় দিয়ে এই কম্বিনেশনের ড্রেসটা খুবই অসাধারণ আর খুব সুন্দর লাগে বাচ্চাদের জন্য এই ড্রেসটি। আশা করছি একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। এই কাপড়টাও আমি সেম মেজারমেন্টেই কাটিং করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে সেলাইয়ের পাইপিংগুলো আগে তৈরি করে নিব। পাইপিংগুলো তৈরি করার পর এটা কিন্তু আমরা উল্টে নিব, আর অবশ্যই আমি উল্টে নেওয়ার আগে এটা সুইয়ের সাহায্যে উল্টে নিব। আগে থেকে এক সাইড থেকে সুইটা বেঁধে আরেক সাইড থেকে ধরে টান দিলেই কিন্তু আমাদের ইজিলি এই ফিতাগুলো তৈরি হয়ে যায়। আর ডিটেলসে যদি এই ফিতার যে কাটিং এবং সেলাইটা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। এখানে আমি কাপড় নিচ্ছি চার ভাই দুই ইঞ্চি দুই ইঞ্চি করে, মানে চার ইঞ্চি এরকমভাবে নিয়েছি যাতে আমাদের টার্সেলগুলো সেম মেজারমেন্টই হয়। আপনাকে এই টার্সেলটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে চারো সাইড আমাদের সিকিউরভাবে মানে একই টাইপের হয়। কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর এটা যেহেতু ত্রিকোণের আকার দিবে, তো যেই সাইড থেকে বন্ধ আছে সেই দিকে রাখবো না, খোলা সাইডের কর্নার দিকে রাখবো। আরেকটি সাইড দুই সাইড আমরা এভাবে ভাঁজ করে তারপর দুটোটা যেই খোলা অংশ সেই অংশের দিকে আমরা সেলাই করে আটকে দিব। এভাবে অবশ্যই খোলা সাইডটাতে ডাবল সেলাই দিয়ে আটকার পর আমরা এখন ভাঁজ দিকে এটাকে উল্টে নিব, যাতে এটা আমাদের লুকটা খুব সুন্দর আসে। আর অবশ্যই দেখবেন একটা দিকেও কিন্তু সেলাইয়ের কোনো অংশ দেখা যাচ্ছে না। সেমভাবে আমি চারটা টার্সেল তৈরি করে নিয়েছি। এখন আমাদের আরেকটি যে দেড় ইঞ্চি করে কাপড় কাটিং করে রেখেছিলাম, রেড কালারের বিশ ইঞ্চি যেই কাপড়টা, তো সেখানে কিন্তু আমরা এই পাইপিংটা জয়েনিং করে নিচ্ছি। এটাকে উল্টে আমরা এভাবে সেলাই করে নিব। আর এখন সেলাই করবো না, যেহেতু এটার উপর থেকে আমরা আরেকটি সেলাই দিব, তো সেই কারণে আরেকটি সাইডও আমরা সেমভাবে কাপড় জয়েনিং করে নিচ্ছি। তো এভাবে জয়েনিং করার পরে এখন আমাদের গলার পট্টিটা জয়েনিং করা দেওয়ার পালা। গলার সাথে আমরা এভাবে বি আকারে গলাটা সেলাই করে নিচ্ছি।
গলার কর্নারগুলো ঘোরানোর সময় অবশ্যই নিডলটাকে বসিয়ে তারপর কর্নারগুলো ঘোরাবেন। তো কর্নার কর্নারে আমি ছোট ছোট করে কাট দিয়ে নিয়েছি, এটাকে আমরা এখন ভাঁজ দিকে ঘুরিয়ে দিব। ভাঁজ দিকে ঘোরানোর ক্ষেত্রে আমি আগে থেকে যে রেড কালারের বিশ ইঞ্চিতে কাটিং করে রেখেছিলাম সেটা জয়েনিং করে নিয়েছি পট্টিটার সাথে। এখন আমি এই পট্টিটার উপর থেকে সেলাইটা করে নিব। আর অবশ্যই এটা আমাদের কিন্তু ফ্রন্ট পাশে এই সেলাইটা পড়ছে। নিডলটাকে বসিয়ে আমি এভাবে একদম কাঁধ বরাবর আমরা এভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমি এটাকে চিকন করে ভিতর দিকে ফোল্ড করে নিব। বাইরের দিকের পট্টিটা এভাবে ফোল্ড করে নেওয়ার পর আমরা স্কোয়ারভাবে এটাকে পারলে আয়রন করে নিতে পারেন। আমি এভাবেই সেলাই করছি। এখন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা এই পট্টিটাও আমরা কাভার আপ করে দিব। অবশ্যই খুব সুন্দরভাবে এই পট্টির কর্নারগুলো ভিতর দিকে ফোল্ড করে নেবেন আর খুব সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে দিবেন। তো গলার ডিজাইনটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে নিচে ঘেরার অংশের জন্য কাপড়গুলো কুচি কুচি দিয়ে নেওয়া। আমি একটি দুই হাত বহরের যেহেতু কাপড়টা, তো আমি এক হাত বহর কাপড় নিয়েছি এখানে, আরেক সাইডে নিব আরেক হাত বহর কাপড়। সেমভাবে আমি প্লেটসগুলো দিয়ে দিব। একটি সাইড থেকে একভাবে কুচি দিয়েছি, আরেকটি সাইড থেকে যেদিকে কুচিটা দিয়েছিলাম এর উপর অপর দিকে ঘুরিয়ে দিচ্ছি। এভাবে পুরো কুচিটা আমি কাভার আপ করব। তো এভাবে কুচিগুলো থাকবে। তো এখন আমাদের কাজ হচ্ছে আগে যে ঘেরের অংশের সাথে উপরের যে কাপড়টা সেটা মেজারমেন্ট দিয়ে কিন্তু তারপর দিচ্ছি, যেহেতু এটা উপর থেকে পরবর্তীতে এটা আমরা চাপ সেলাই দিব। এখন আমি ঘেরটা এভাবে জয়েনিং করে নিব এবং জয়েনিং করে দিচ্ছি। আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। এখন আরেকটি সাইডেরও ঘের আমরা জয়েনিং করে নিচ্ছি। এই যে দুইটা দিকের কুচি কিন্তু এক সাইডে পড়ে আছে। এখন আমাদের লাল যে পাইপিংটার উপর থেকে চাপ সেলাই দেওয়ার কথা ছিল সেটার উপর থেকে মানে এখন দিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সাদাটা সাদা কাপড়ের উপরে কোনো সেলাই না পড়ে। এটার পাশ দিয়ে আমরা একদম নিচে ঘেরটা পর্যন্ত একই সাথে সিকিউর করে আটকে দিব। এভাবে সেলাই করে নিচ্ছি। এখন আরেকটি সাইডেরও কাপড় আমরা সেম মেজারমেন্টে আটকে নিচ্ছি।
এই যে আমাদের নিচে ঘেরটাতে কিন্তু একদম জয়েনিং করা হয়ে গিয়েছে। এক্সট্রা কাপড়টা আমরা কাটিং করে ফেলে দিব, আর ব্যাক পার্টটাও আমরা সেমভাবে জয়েনিং করব। তো তার আগে উপর থেকে একটি ফিনিশিং সেলাই দিয়ে আমরা এটাকে আটকে দিব। এই এই কর্নারে আমরা নিডলটা বসিয়ে তারপর কিন্তু এই ফিতাটা মাঝখান থেকে আমরা এভাবে করস সেলাইভাবে দিব। একটা ফিতার উপর থেকে আরেকটি ফিতা আপ ডাউন করে নামিয়ে এভাবে কিন্তু ডিজাইনটা করে নিব। এরপর যদি আপনারা এই ডিজাইনটা বুঝে না থাকেন, আমি আপনাদেরকে আরেকটি সাইডেরও ফিতা জয়েনিং করে দেখিয়ে দিব। আর এই ধরনের ফিতা কিন্তু আপ ডাউন হলে বেশি ভালো লাগে। আমি এখানে সিকিউরভাবে সমানভাবে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আপ ডাউন করে দিতে পারেন। তো এই যে আমাদের একটি সাইডের ডিজাইন হয়ে গিয়েছে, আরেকটি সাইডের ডিজাইনও আমরা সেমভাবে কভার আপ করে নিব। তো নিডলটা আগে বসিয়ে তারপর কিন্তু কীভাবে সেলাই করার পর একটু ডাবল সেলাই দিয়ে আটকে একটি ফিতার উপর থেকে আরেকটি ফিতা এভাবে নিয়ে কিন্তু ক্রস করে আমরা একটু একটু দূরত্ব রাখছি, এবার ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করে দিব। আর চাইলে কিন্তু এখানে হোয়াইট কালারের পুঁতিও কিন্তু ব্যবহার করতে পারবেন, আরও সুন্দর লাগবে। তো এভাবে কিন্তু আমি ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন মাঝখান থেকে আমরা সুবোতাম বসাবো, তো সেটা আমাদের পরবর্তীতে এখন তৈরি করে নিব। আর তৈরিটা আমি কিভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমরা জয়েনিং করে নিব হাত সুইয়ের সাহায্যে। এখানে বোতাম নিয়েছি, এখানে যে কোনো কালারের বোতাম নিতে পারেন। তো এখানে বোতাম নেওয়ার পর হোয়াইট কালার কাপড়টার সাথে ভালো করে গিট্টু দিয়ে নিচ্ছি বা একদম আটকে নিচ্ছি, অ্যাটাচ করে নিচ্ছি। আর এখানে এভাবে জয়েনিং করে নিয়েছি আমার হাত সুইয়ের সাহায্যে। এখন আমাদের ব্যাক পার্টটা যেহেতু নর্মাল বডি, তো বডিতে আমরা এখন নিচে ঘেরের দিকে কুচিটা জয়েনিং করে নিচ্ছি। জয়েনিং করার পর আমাদের কাজ হচ্ছে কাঁধের দিকের অংশগুলো আমরা অবশ্যই ভালোভাবে সিকিউর করে নিব বা সেলাই করে নিব। এই যে ব্যাক পার্টটাতে আমরা এভাবে একটি হুক ব্যবহার করেছি, যেটা আমরা পরবর্তীতে বাটন ব্যবহার করতে পারি। এখন কাঁধের অংশগুলোকে আমরা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর আমাদের কাজ হচ্ছে আরমোল। হাতার আরমোলে আমরা সাদা পাইপিং দিব। দেড় ইঞ্চিতে পাইপিংটা কাটিং করে নিয়েছি। তারপর এটাকে এভাবে ভাঁজ করে এভাবে একটু কাপড় ভিতর দিকে নিয়ে আমরা কিন্তু এভাবে পাইপিংটা সচরাচর তৈরি করে থাকি। আর এভাবে পাইপিংটা কিন্তু খুব সুন্দর একটি লুক আসে আর খুব ইজিলি কিন্তু এই ডিজাইনটা ফুটিয়ে তোলে। তো এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা হাতার আরমোল সাইডে কিন্তু কভার আপ করে নিব। হাতার আরমোলগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ব্যাক পার্টে আমাদের নিচের কাপড়টার উপর থেকে অবশ্যই যত সেলাই পড়ে। এখন আরমোলটার সাইড থেকে আমরা কাপড়টা ভিতরের দিকে রেখে ভাঁজ দিকটা এখন আমরা উল্টো সাইডে এভাবে কিন্তু বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা নিচের দামান পর্যন্ত করে নিব।
জামার নিচে এসে কিন্তু আবার ঘুরিয়ে উপর দিকে বডির অংশের দিকে আমরা সেলাইটা করে আটকে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে নিচের ঘের অংশটা আমরা সেলাই করে নিব। আর ঘের অংশটা সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে একদম সুন্দরভাবে আমরা কাপড়টা মুড়িয়ে একই মেজারমেন্টে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো নিচের ঘের অংশটা যেহেতু সেলাই করা হয়ে গিয়েছে, আপনাদেরকে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম, আপনাদেরকে ভালোভাবে বোঝাচ্ছি, এখন আপনাদেরকে টেবিলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামাটার যে ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে ড্রেসটির ডিজাইনটা খুব ভালো লেগেছে। আর যাদের কাছে খুব স্বল্প পরিমাণ বাজেট, আশা করছি এই ডিজাইনটা দেখলে খুব খুশি হয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।